ভালো আছেন ভাই?
জি,
আপনার খামারে হাঁস কতগুলো আছে?
পনেরোশো পনেরোটা।
পনেরোশো পনেরোটা।
জি,
আচ্ছা, যখন আপনি হাঁসগুলো নিয়ে আসছেন তখন বয়স কত ছিল?
একদিনের বাচ্চা,
একদিনের বাচ্চা। বাচ্চা কিরকম দামে নিয়ে আসছেন?
পঁয়ত্রিশ টাকা রেটে।
পঁয়ত্রিশ টাকা রেটে। আচ্ছা, এগুলো কোথেকে নিয়ে আসছিলেন?
এটা হচ্ছে মোল্লা হ্যাচারি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
উল্লাপাড়া থেকে, সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছেন।
জি,
তখন কত করে পিস পড়ছে আপনার?
ওখানে বাজার ছিল তখন সাঁইত্রিশ টাকা, অগ্রিম বায়না দেওয়ার কারণে তখন দুই টাকা ছাড় দিছি, পঁয়ত্রিশ টাকা আর কি।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা করে হাঁস নিয়ে আসছেন।
জি,
এখন আপনার খামারে টোটাল হাঁস কতগুলো আছে বললেন?
অর্ধে আপনার হাঁস আছে এখন আটশো হাঁস, আর সাতশো বিক্রি করা হয়েছে।
সাতশো বিক্রি করা হয়েছে, আটশো হাঁস আছে।
জি
আচ্ছা, আপনার এই খামারে তো হাঁসগুলো কি ডিম পাড়া শুরু করছে?
হ্যাঁ, এগুলো ডিম পাড়া শুরু করছে চার মাস দশ দিনে আপনার
চার মাস দশ দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করছে।
ডিম পাড়া শুরু করছে।
আচ্ছা, কি পরিমাণ ডিম আসতেছে এখন?
আপনার ডিম আসতেছে মনে করেন আটশো হাঁস আছে, সাড়ে ছয়শো ডিম আসছে।
সাড়ে ছয়শোর মতো ডিম আসতেছে প্রতিদিন।
জি,
আচ্ছা, এই ডিমগুলো হচ্ছে আপনার তো স্থানীয় বাজারে বিক্রি করেন না বাইরে বিক্রি করেন?
এগুলা আমাদের এই পারমাণবিকভাবে।
লোক এসে নিয়ে যায়।
হুম,
আচ্ছা, ডিমের প্রাইস কিরকম পড়ে?
ওখানে আপনার পঞ্চাশ থেকে আশি পয়সা পর্যন্ত, দশ টাকা।
দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে আশি পয়সা। তাহলে অ্যাভারেজ আপনার হচ্ছে দৈনিক কত টাকা ডিম বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আপনার যদি সাড়ে ছয়শো ডিম হয় আপনার ছয় হাজার, সাড়ে ছয় হাজার এরকম আর কি, এই আর কি।
হ্যাঁ, ছয় হাজার সামথিং। আচ্ছা, মান্থলি হচ্ছে আপনার তাহলে এটার পরিমাণ দাঁড়াচ্ছে, সেলের পরিমাণ
এখন আপনার ছেলেপেলে তো নাই, আমরা নিজের আর কি।
না না সেল সেল যে বিক্রিটা আপনার হচ্ছে ছয়, আচ্ছা তাহলে হচ্ছে তিন ছয় আঠারো, এক লাখ আশি হাজার টাকার মতো বিক্রি হচ্ছে।
ও হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
আচ্ছা, এই হাঁসগুলোকে কি খাওয়ান আপনি?
এগুলা আমরা নারিশ ফিড খাওয়াই আর কি বর্তমান।
নারিশ ফিড। প্রতিদিন কি পরিমাণ ফিডের লাগে?
আপনার প্রতিদিন খাচ্ছে সাতাশ থেকে আঠাশশো টাকা
সাতাশশো থেকে আঠাশশো টাকার মতো আপনার খরচ যাচ্ছে
এরকম। হ্যাঁ, পারমাণবিকভাবে আবদ্ধ হবে তো এই জন্য আর কি।
আবদ্ধভাবে। ও আচ্ছা
আর উন্মুক্তভাবে খাইলে আপনার পনেরোশো টাকা হলে হয়ে যেত।
আচ্ছা, এই হাঁসগুলো কি শুধু আপনি ডিম পাড়ার জন্য রাখছিলেন?
হ্যাঁ, শুধু ডিমের জন্য।
এমনিতে সেল করেন না?
না না না, শুধু ডিমের জন্য।
ডিমের জন্য। যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে তখন আপনি সেল করবেন।
আর হ্যাঁ, তখন সেল করে দেবো। তখন একটা হাঁসের মূল্য মানে আপনার চারশো টাকা সাড়ে চারশো টাকা হবে, কারণ ওইটা তখন আমার বোনাস হিসাবে আমি ওটা পাবো।
আচ্ছা, হ্যাঁ, ওটা বোনাস হিসাবে আপনার যেটা হচ্ছে এটা তো খরচ তো উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খরচ ইনশাল্লাহ উঠে যাচ্ছে।
আচ্ছা, আপনার একটা জিনিস অবশ্য অনেক ভালো লাগলো, সেটা হচ্ছে আপনার পানি খাওয়ানোর ব্যবস্থা অনেক সুন্দর। আপনি দেখেন আপনার পিছন পাশে যেগুলা যে আছে,
ও হ্যাঁ হ্যাঁ, এগুলা সুন্দরভাবে পানির পাত্র, তারপর যে খাবারের পাত্র, সেরকমভাবে আমরা খাওয়াচ্ছি যেন হাঁসের কোনো রোগ বালাই হয় না।
হ্যাঁ রাখছে, রোগবালাই হয় না। নর্মালি কি এর মধ্যে কোনো রোগবালাই দেখা দিয়েছিল?
না, এখন বর্তমান একটু মাঝে মধ্যে একটু রুচি একটু কমে যায়, তবে রুচির ওষুধ দিয়ে দিই।
আচ্ছা, রুচির ওষুধের জন্য কি খাওয়ান?
আপনার রেডিজিং চলে, তারপর হচ্ছে আপনার ভিনেগার চলে।
ভিনেগার চলে। হ্যাঁ, ভিনেগার আসলে হাঁসের জন্য একটা খুব থাইমিনও তো ইউজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি কন্টিনিউ চলে?
হ্যাঁ, কন্টিনিউ। যদি রুচি আপনার যখন থাকে না তখন আর কি ওইটা আমরা দিয়ে দিই।
জি আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তার পাশাপাশি হচ্ছে আপনি দেখছেন এখানে পুকুরের ব্যবস্থা, এখানে কি পুকুরে ছেড়ে দেন?
হ্যাঁ, এইখানে মনে করেন হাঁসে যখন খাওয়া দাওয়া যখন হলো তখন আপনার পুকুরে হাঁস ছাড়িয়ে দিই, তখন পুকুর থেকে আর কি আপনার গোসল টোসল করে তখন আর কি আপনার পুকুর থেকে চলে আসে।
আহ, পুকুরে কি কম-
পুকুরে মাছ ছাড়া আছে, তখন মাছে কোনো খাদ্য দেওয়া লাগে না।
আচ্ছা, মাছের কি কোনো ক্ষতি হয়? দেখা যাচ্ছে যে মাছের ক্ষতি নেই।
না, কোনো মাছের কোনো ক্ষতি নেই একটা, বরঞ্চ মাছ যে জায়গাতে আপনার ছয় মাস লাগে মাছ বাড়তি হতে, সে জায়গা তিন মাসে ওই মাছ আমার বাড়তি হয়ে যায়।
আচ্ছা, এক্সট্রা পুষ্টি পাচ্ছে, এটা হচ্ছে তো আপনার।
হ্যাঁ, এক্সট্রা মনে করেন খাবার এটা আপনার খাচ্ছে, এই কারণে আর কি।
ও আচ্ছা, তাই এটা অবশ্যই অনেক ভালো একটা বিষয়। আহ, মাছ কিরকম, মাছ চাষ যে করতেছেন, মাছ কি মাছ আছে এখানে?
মাছে আপনার রুই, মিরকা, হাংরি, কাতল, তারপরে হচ্ছে আপনার ব্রিগেড, এগুলা।
ব্রিগেড, বেশ কয়েক প্রকার জাত আছে।
জি জি, কয়েক প্রকার জাত।
আচ্ছা, এগুলো তো আপনার তাহলে দেখা যাচ্ছে যে একসঙ্গে দুইটাই চলছে, হাঁসের খামার
হ্যাঁ, দুইটাই, তবে হাঁস হাঁস পালিত অবস্থায় মাছ ওটা হচ্ছে লাভজনক বেশি আর কি।
লাভজনক বেশি।
জি,
ওখানে তো কিরকম সেল হচ্ছে আপনার?
ওখানে মনে করেন যেমন মাছ সেরকম তিরিশ হাজার টাকা বিক্রি করছি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
ওখানে আমার তিন মাস ইয়া ছয় মাসের মধ্যে মনে করেন আপনার চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার আইছে, তো ওটা আমার লাভ না এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাভ, অবশ্যই লাভ। আচ্ছা, টোটালি হচ্ছে আপনার এই যে দেখলাম আহ, আপনার পুকুর, তারপরে যে উঠান, তারপর সবকিছু মিলে এখানে কি পরিমাণ জমির পরিমাণ আছে?
এখানে আপনার আছে আড়াই বিঘা।
আড়াই বিঘা জমি আছে। আচ্ছা ভাই, এটা শুরু করছিলেন কবে থেকে?
এটা ফেব্রুয়ারি থেকে শুরু করছিলাম।
একদম কি ফেব্রুয়ারি থেকে এই টোটালি?
ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি থেকে।
আচ্ছা, তাহলে দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি থেকে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বিশ সালে।
তখন আপনার কিরকম পুঁজি লাগছিল?
এখানে আপনার টোটাল সাড়ে ছয় লাখ টাকা নিয়ে শুরু করছি।
শুরু করছেন সাড়ে ছয় লাখ টাকা থেকে।
হুম।
আহ, আচ্ছা, আহ, আপনি দেখলাম এখানে আরেকটা বিষয় দেখতেছি, এটা হচ্ছে কবিতরের।
হ্যাঁ, এখানে কবিতরও লাগাই দিছি।
কবিতর আছে তো?
হ্যাঁ, কবিতর আছে ওখানে। কবিতর এখন বাচ্চা দিচ্ছে, ডিম দিচ্ছে।
কতগুলো কবিতর আছে?
ওর ওখানে আছে আট জোড়া কবিতর আছে।
এই যদি ছায়ার জন্য একটা ব্যবস্থা করছেন, তাঁবু টাঙিয়ে রাখছেন।
ও হ্যাঁ, এখানে তাঁবু টাঙছি যত যাতে যেন হাঁসটার কোনো কষ্ট হয় না আর কি। আর হাঁসের আবার একটু গরম বেশি, এই জন্য তাঁবুটা একটু টাঙে রাখছি।
হ্যাঁ, ঠান্ডার ব্যবস্থা করে রাখছেন।
হ্যাঁ, যাতে যেন হাঁসটা গোসল করার পর আসিয়া একটু রোদ পাওয়ায় তখন আর কি ছায়ার যেন রেস্ট করে।
ও আচ্ছা। উম, আর এর মধ্যে কোনো বড় ধরনের কোনো রোগবালাই হয়েছিল?
বড় ধরো বলতে কি একটু সমস্যা হয়েছিল।
কি সমস্যাটা একটু শুনি।
সমস্যা আপনার যদি ছোট বাচ্চা কেউ জানা জানা লোক যদি আপনার হাঁস একদিনে বাচ্চা উঠায় তাহলে তাদের সমস্যা একটু হবে না।
হ্যাঁ,
আর যারা অজান্তে যারা হাঁস তুলবে তাদের একটু ছোটো বাচ্চা থেকে একটু সমস্যা হবে। তবে আশা করি যে হাঁস পালিত করবে তবে জান আগে জানতে হবে হাঁসটার বিষয়ে, আগে জানতে হবে হাঁসটা কী বলতেছে আর কি বলতে চাচ্ছে আর কি চাচ্ছে ও আর কি।
বিষয়টা জানতে হবে।
তখন আপনার আমি আমার জানা মতে তবে যারা হাঁস পালিত জানে না তাদেরকে বড় হাঁস
না উঠানোটাই বেস্ট।
হ্যাঁ ইয়া আর আপনার যেগুলো লোক জানতেছে না এদেরকে বড় হাঁস লাগবে, আর আপনার যেগুলো জানে লোক এগুলো ছোটো বাচ্চা, তবে লাভজনক ছোটো বাচ্চাতে বেশি হবে।
আচ্ছা ভাই, হাঁস পালনে কি আপনি আগে থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, আমি কোনো প্রশিক্ষণ এনে, তবে আমি চট্টগ্রামে আগে ছিলাম, ওখানে মুরগির কিছু প্রশিক্ষণ জানতাম, তো সেখান থেকে আমি উদ্যোক্তা নেই যে হাঁস পালিত করব।
আচ্ছা আচ্ছা, তো প্রাথমিকভাবে চিকিৎসাগুলো আপনি করে থাকেন, আর স্থানীয়ভাবে আপনার কোনো
হ্যাঁ, আমি নিজে আর কি মাঝে মধ্যে সরকারি ডাক্তার আছে তাদের থেকে একটু সাজেশন নেই, আর প্লাস এর পাশাপাশি এখন আর কি আর কি লেয়ার দিচ্ছি।
লেয়ার দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা নতুনভাবে হাঁস পালন করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ, যারা জানবে তাদেরকে ছোট বাচ্চা তুললে বরঞ্চ লাভজনক বেশি হবে, আর যারা জানবে না, কারণ আমার পক্ষ থেকে সে বড় হাঁস তুলে ভালো হবে, কারণ ছোটো বাচ্চা আনিয়ে সবগুলো মেরে ফেলবে। মূলত হচ্ছে বোর্ডিংটা বোর্ডিংটা সুন্দর করে করতে হবে, আর বোর্ডিং করলে ভালো করে করলে তাপমাত্রা আপনার দিলে ভালো করে, তখন মৃত্যুর হারটা আপনার কম হবে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ তোমার দোয়া রাখছেন, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা চাচা, এই হাঁসের খামারে তো দেখাশোনা আপনিই করেন?
হ্যাঁ, আমি তো নিজে করি।
ও আচ্ছা, তো কিভাবে কি কাজগুলো করেন সারাদিন একটু শুনি।
আমি সারাদিনে কাজ করে এই যে খাওয়া দাওয়া হ্যান ত্যান হাবি জাবি দেখশুন এলে সব কিছু আমরা এলে নিজে নিজে করি।
আচ্ছা, এই হাঁসগুলো সকালবেলা কখন ঘর থেকে ছেড়ে দেন?
এলে সকাল সাতটা সাড়ে সাতটার সময় আমরা ঘর থেকে বাইর করি, বাইর করিয়া খাবার দেই।
হ্যাঁ, কি খাওয়ান?
এই এখন ফিট আমরা খাওয়াই। আচ্ছা, আর ঘর আমরা আর কি পনেরো দিন পরে পরে আমরা এলে পরিষ্কার করি।
আর ঘর কতদিন পর পর পরিষ্কার করেন? পনেরো দিন পর পর পরিষ্কার করেন। এখানে পরিষ্কার করার সময় কোনো ওষুধ ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আমরা ব্যবহার করি।
ও আচ্ছা, আর এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে তো রাত্রেবেলা করে থাকেন, রাত্রেবেলা থাকেন, তো কোনো সমস্যা হয় না তো?
হ্যাঁ, রাত্রিবেলা তো আমরা এখানে থাকি। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর মাছের বিষয়টা,
আর মাছের বিষয়ে তো মাছ তো ইনশাল্লাহ বড় বড় হয়ে গেছে।
মাছ বড় বড় হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মারও বড় হয়ে গেছে। মাছ বোধহয় পাঁচ মণ ছয় মণ মাছ ছাড়ি দিছে। মাছ এই নাগাদ বোধহয় আট নয় মণ মাছ হয়ে গেছে।
আট নয় মণ মাছ হয়ে গেছে। মাছ কি এর মধ্যে তুলছিলেন?
না, এর মধ্যে তুলে আগে বিক্রি করছি, আর তারপরে ফের আবার মাছ ছাড়ি দিছি।
আগে বিক্রি করছেন?
এ বোধহয় আমার আট নয় মণ মাছ হয়েছে।
আট মণ নয় মণ এখনো বিক্রি করেননি?
না, এখনও বিক্রি করিনি, আর দেরি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এমনিতে খাওয়ার জন্য মাছ তোলেন না?
খাওয়ার জন্য মাছ তুলি তো বোধহয়, হ্যাঁ বোধহয় তিন পোয়া পর্যন্ত এক একটা করে মাছ হয়েছে।
টুকটাক মাছ তোলেন। একটা করে মাছ তিন পোয়া পর্যন্ত হয়ে গেছে, তো অনেক বড় হয়ে গেছে।
তিন পোয়া হ্যাঁ তিন পোয়া পর্যন্ত মাছ হয়েছে।
আর মাছ যখন নিয়ে আসছেন তখন কতটুকু করে মাছ ছিল?
আর তখন বোধহয় আদেশে তো কম কম ছিল, বোধহয় আর কি দেড় পোয়া পর্যন্ত হয়েছিল মাছ।
ও আচ্ছা, দেড় পোয়া পর্যন্ত মাছ হয়েছিল।
হ্যাঁ, এই মাছ হয়েছিল। তা এখন বোধহয় তিন পোয়া তো বেশি বেশি হইবে।
ও আচ্ছা, তো এখানকার তো ডিম আপনার মাঝে মধ্যে হয়তো বা খেয়ে দেখেন, কারণ নিজে লালন পালন করা যে হাঁসগুলা এখানকার আবার হাঁসের ডিম, আরো বাজারে কেনা ডিমের চাইতে এটা সুস্বাদু হবে।
হ্যাঁ, খাই তো মাঝে মাঝে খাই, না খাই খাই। হ্যাঁ, না অনেক ভালো তো। আমরা নিজে যখন খাই, খাওয়ার পরে আর কি ওই পাইকারি টাকা দেয় আর কি ওখানে বিক্রি করি।
হ্যাঁ। আচ্ছা, পাইকারি এখানে কি স্থানীয়ভাবে বিক্রি করে না বাইরে থেকে আসে?
ও ওরা আর কি স্থায়ীভাবে টাকা দেয় আমাকে, টাকা দেওয়ার ফলে ওখানে আমরা ডিম পৌঁছাই দিই।
ও আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।